কি খবর ভাই বেরাদার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। এখন আপনাদের সাথে আজকে বাংলাদেশ নিয়ে একটু খেলাধুলার কথা নিয়ে হাজির হয়েছি। আমরা সেকেন্ড ওডিআইতে আমরা জিততে পারছি, এটা বেমালা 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 বড় একটা পাওয়া, বেমালা বড় পাইছি। কিন্তু আমরা কিন্তু বাঙালি ওই লাস্ট পর্যায়ে যাইয়া ডাব্বা মারি, এইটাই হলো আমাগো নীতি এবং রীতি। আমরা ফাইনাল যেখান যেখান থেকে শুরু হয় আমরা সেখান থেকে হারা শুরু করি, ঠিক আছে? একটা ম্যাচ ভালো খেললে মানে আমরা তাদেরকে সবার উপর উঠে নিয়ে আসি, এটা ঠিক না। আমাদের উচিত এই যে ধারাবাহিকতাটা এইটা কন্টিনিউ করা, ঠিক আছে? তাহলে বাংলাদেশ দল শুধু নয় নম্বরে না, তিন নম্বর উঠে যেতে পারে, এটা কোনো ব্যাপার না। আর একটা বিষয়, এটা হলো আমাগো বাংলাদেশ যে সাহস দেখাইছে লিটন দাসের বাদ দিয়া, এই সাহসটা আরও সামনে আগানো উচিত। এটার দ্বিতীয় ধাপ হইলো কি জানেন? সেটা হইলো, এটার দ্বিতীয় ধাপ হইলো আমাদের নাজমুল হোসেন প্রান্ত ভাইকে দল থেকে বাদ দেওয়া, ঠিক আছে? দল থেকে বাদ না দেওয়ার সমস্যা নেই, কিন্তু আজকের স্কোয়াডে অত্যন্ত পক্ষে আজকের স্কোয়াডে না রাখা, নাইম শেখকে একবার সুযোগ দেওয়া দরকার। তাহলে আমরা আমাদের যে আজকে লাস্ট ওডিআই এটা আমরা জিততে পারবো ইনশাল্লাহ, আমরা আশা করি। কারণ ওই দিন যদি আমরা লিটন দাকে নিয়ে খেলতাম, আমরা আমার মনে হয়, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে আছি, আবারও হারতাম, আবারও হারতাম যদি লিটন দারে নিয়ে খেলতাম, ঠিক আছে? এখন আমাকে দরকার নাজমুল হোসেন শান্তকে বসাই রাখা, তাকে বসাইয়া নতুন কাউকে সুযোগ দেওয়া দরকার। আর আজকের টসটা টসটা নিয়ে একটা কথা হইলো যে টস জেতা জিতলে আমার মনে হয় বোলিং নেওয়াটাই ভালো, কারণ সব জিনিস টার্গেট নিয়ে খেলতে পারলে মানে আমরা আগাতে পারবো। সেজন্য আমরা টসে জিতলে ব্যাটিং নেব না ফিল্ডিং নেব সেটা নির্ভর করে আসলে এই পিচের উপরে, ঠিক আছে? এখন পিচ তো পিচ সম্পর্কে তো আমরা ভালো করে জানি না, সেই জন্য আমাকে দরকার আগে বোলিং করাটাই বেটার হবে। কারণ আমার মনে হয় যে আগে ব্যাটিং নিলে আমার মনে হয় যে ভালো হইবে না। এই জন্য দরকার আমরা বোলিং নিলে আমরা টার্গেটে খেলতে পারবো। ছোটো টার্গেট, আমাদের বোলিং লাইন আপটা অনেক ভালো, তারা অনেক অনেক ভালো বল করে, ভালো উইকেট পায়। সো আমাদের দরকার আগে বোলিং নেওয়াটা, কারণ আমরা ব্যাটিং নিলে আমরা অতটা আগাতে পারবো না, কারণ আমাকে যে নড়বড়ে ব্যাটিং লাইন আপ, এটা দিয়ে সম্ভব না।